আমার পিস রাখা আছে যে বড় পিস, বড় পিসটা লেসেন তো না, এটা ভালো, এটা তো ভালো, এটা দোকানে বেচার জন্য।
এইটা কি খারাপ?
আর আমরা যখন খাই না শোন এক পিস চাইলি একটা পিস করে দেন তো কষ্ট একটা পিস করে দেয়, এরকম একটা বড়
আচ্ছা, প্রতিদিন এরকম এক পিস খান তাই না?
এক পিস করে খাই।
আচ্ছা,
আর আমি আপনার কালো ভুনার চাই, আপনার লাল ভুনাটা আমার বেশি ভালো লাগে।
এটা লাল ভুনা।
এটা লাল ভুনা।
এগুলো কি ভাই?
আমার তরফ থেকে আপনাকে একটু মিষ্টি আর দই খাওয়াবো।
আপনার তরফ থেকে তো মধু আনছেন ঠিক আছে, দই মিষ্টি কেন?
এইগুলো সবই আমার তরফ থেকে। আপনি আমার ভাই এসেছেন বহুদিন পর, তো যার জন্য এত দূর আগে আসলাম, কি তাকে যদি না দেখি তাহলে হলো?
তো ভাই ভাই না না, আমার জন্য আগান নাই ভাই, আপনি আল্লাহ আপনারা আনছে এই জন্য আগাইছেন। আচ্ছা, আপনি তিনশো পঁয়ষট্টি দিনের ভিতরে কয়দিন গরুর গোস খান?
তিনশো পাবন বলে তিনশো ছেষট্টি দিন খাওয়া পড়ে আমার
একদিন বেশি খাওয়া পড়ে আর কি। এই যে দেখেন কি খায়, এগুলা বেশি খায়েন না ভাই,
রসাবলি টেস্টি জিনিস।
টেস্ট ঠিক আছে কিন্তু এগুলা বেশি খায়েন না। হানিফ ভাই আছি আলহামদুলিল্লাহ।
ভাই কেমন আছেন গো?
আপনি এরকম শুকাইছেন কেন?
শরীরটা একটু শুকিয়ে গেছে আগে।
হ্যাঁ,
এটা খালি দাও তো বাপু।
যাক আলহামদুলিল্লাহ খাবার আছে। আমরা এখন কোথায় চলে আসছি আপনারা এই ভদ্রলোককে দেখেন, চিনেন কিনা? আপনাকে কি চিনতে পারবে?
এখন আর বাংলাদেশের মানুষ চিনে, বাইরের মানুষও চিনে আমার।
এখন বাইরের মানুষও চিনে আলহামদুলিল্লাহ।
গলাটা ঠিক আছে
আমার জন্য হবে কিসের জন্য?
না, শুধু আপনি প্রথম যে আপনি তো
আমি শুরু করছি ঠিক আছে, তারপর তো বহু মানুষজন আসছে, আসছে না?
হ্যাঁ হ্যাঁ আসছে।
কোথায় বসবো?
ভাইকে একটা চেয়ার দাও।
এই এখানে বসি।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ ভাই,
সেই আপনার এই মাটিতে বসে খাওয়ার ব্যবস্থা নাই
এখন আর বড় নাই দরদি ভাই, এখন সবাই এসে খালি উপরে বসে।
এখন, আর ওই পরিবেশটা নাই। সে আমার একটা নতুন নাম দিছে বুঝছেন, সে আমারে ফোন দিলে বলে দরদি ভাই, হ্যাঁ বলে দরদি এই কেমন আছেন, কি অবস্থা, খুব আমার খুব ইয়ে করে, মাঝে মাঝে ফোন দেয়। কয়দিন করেন?
এখন সাত দিন ভাই, এখানে চার দিন।
কোথায় কোথায়? এখানে কি কি বার বলেন?
এখানে আপনার হলো সোমবার আর হলো বৃহস্পতিবার হাটের দিন, আর শনিবার আর হলো আপনার হলো মঙ্গলবার হলো অনহাটের দিন।
সোমবার, বৃহস্পতিবার, শনিবার আর মঙ্গলবার। আচ্ছা, শনি মঙ্গল সোম বৃহস্পতি, শনি সোম মঙ্গল বৃহস্পতি, শনি সোম মঙ্গল বৃহস্পতি।
সোম বৃহস্পতি।
হানিফ ভাইয়ের kalabhuna খাইতে মামা লাগাইছেন কেন? আপনি আমার মামা হইলেন কবে থেকে?
এই সবাই এসে মামাই কয়, কি করবো ভাই, আরে মামার কালা বোনাই দিয়ে দিয়েছে আর কি না।
তাই?
হ্যাঁ মামা,
হানি আমি আমি কিন্তু ভাই রাখবো, মানে ছেলেরও মামা বাবারও মামা,
আপনি আমার কি বলবো বলে লাস্টে মামাই দিয়ে দিয়েছি পদবি।
মামাই দিয়ে দিচ্ছেন। আচ্ছা, তো হানিফ ভাইয়ের kalabhuna, এখানে গরু খাসি মুরগির স্পেশাল kalabhuna পাওয়া যায়। আচ্ছা হানিফ ভাই, কয় কেজি মাংস আজকে রান্না করছেন?
আজকে বড় ভাই আপনার হচ্ছে হলো প্রায় আশি আশি নব্বই কেজি মতন হবে।
আশি থেকে নব্বই কেজি। আজকে তো হাটের দিন,
বিক্রি হয়ে গেছে, আর একটু আছে এদের এতটুকু আছে।
এইটুক আছে।
হুম
আচ্ছা, হাটে আজকে তো হাটের দিন, হাট ছাড়া
আপনার হাট ছাড়া এখন চালু করতেছি তো তিরিশ কেজি করে ধরেন বিক্রি হচ্ছে এখন, আরো বাড়বে যে আপনার প্রচার হয়ে গেলে।
হুম তিরিশ কেজি করে। আর অন্য অন্য বাকি যে দুই দিন
ওটা সিটি ভাই, ওটা র্যান্ডাম চলে ভাই।
সিটি হাট।
সিটি হাট আপনার রবিবার বুধবার, এখন এখন আপনার রবিবারে বিক্রি হয় আপনার পাঁচ মণ, শুক্রবার চৌবাড়া ওখানে দু মণ করে বিক্রি হয়।
হ্যাঁ, আর শুক্রবার, শুক্রবার কোথায়?
চৌবাড়িয়া এইদিকে, এইদিকে নওগাঁর এইদিকে
চৌবাড়িয়া, নওগাঁয় শুক্রবার চৌবাড়িয়া। আর সিটি হাটে বিক্রি করে পাঁচ মন,
রবিবার দিন পাঁচ মণ করে বিক্রি হয়, আর আপনার বুধবারের দিন করে বিক্রি হয় আপনার সাড়ে তিন মণ চার মণ।
সাড়ে তিন মন, চার মন বুধবার দিন, আর রবিবার দিন পাঁচ মন। বুঝতে পারছি।
হ্যাঁ আপনি এটা তেল
হানিফ ভাই আজকে এক পদ, আপনি না দুই পদ করেন?
হ্যাঁ দাদা, না আজকে দুই পদই করে, কিন্তু ওটা তো শেষ, লালটা শেষ হয়ে গেছে, এখন কালাতে চলে গেছে, শেষের দিকে তাই।
আচ্ছা, বুঝতে পারছি।
আর আপনার যদি দুপুর টাইম আসতেন লাল কালা সব রকমই পেতেন।
দুপুরে আসলে পাওয়া যায় তো সব। আমাদের আসতে একটু দেরি হয়েছে, আমরা একটু দূরে গেছিলাম।
ভাই কালকে আমি ডাকলে আমার দোকানে ওখানে সিটি হাটে গেছিল ভাই।
কয় টাকা নেন এখন?
দরদি ভাই এখন আছে একশো সত্তর টাকা বাটি,
একশো সত্তর। সবার চেয়ে আপনার দাম একটু বেশি।
দশ টাকা বেশি, সবাই ষাট টাকা বেশি।
পিসটা বড় দেয়।
সবাই ষাট টাকা বিক্রি করে, আপনি সত্তর টাকা বিক্রি করেন। বুঝতে পারছি। আচ্ছা, তাহলে ভাত দেন, kalabhuna দেন, কোথায় বসবো?
হ্যাঁ বড় ভাইকে জায়গাটা সুন্দর করে পরিষ্কার করে দেন, দাদুকে এখানে দিয়ে
আসেন আমরা বসি।
বলেন।
একই জিনিস দুইটা আছে এখানে। হ্যাঁ, আসেন শুরু করি।
হাঁটি রেখে দিয়েছি ভাই, কুচকুচে নরম হাঁটি।
তিন, চার, পাঁচ, পাঁচ টুকরা, সাথে kalabhuna, মানে ঝোল আর কি। ঠিক আছে, দেখি হানিফ ভাইয়ের ভাত দেখেন কত সুন্দর, চিকন চাল এবং সেদ্ধটা খুব ভালো হয়েছে। দেখি একটু ঝোল দিয়ে আগে মাখাই।
আসবেন? হ্যাঁ আসবেন। দেখি এই যে মাংস ছিঁড়ে নিলাম, বিসমিল্লাহ। হুম, আলহামদুলিল্লাহ ভালো। কিন্তু প্রথমবার যে মজা পাইছিলাম নিচে বসে, ওটার একটা আলাদা ফিল ছিল। এখন দেখেন টেবিল চেয়ার এগুলো করে ফেলছে, খাবার আছে মোটামুটি মজাই, খাবার খারাপ না। এটা হচ্ছে গিয়ে রাজশাহী স্টাইল kalabhuna, রাজশাহীর সবচেয়ে পপুলার যে দোকান, হানিফ ভাইয়ের দোকান, সেই দোকানের kalabhuna এটা। হুম, এটার সাথে লেবু টেবু খুব একটা লাগে না। একটা জিনিস দেখেন, যে পরিমাণ ভাজতে ভাজতে কালো হয়, আমরা যেমন mormoria র হাটে hasher mangsho দেখছি যে ভাজতে ভাজতে কালো করছে, এবং ওই কালো করার কারণে হালকা একটা তেতো ভাব আসছে। এখানে কিন্তু ওই জিনিসটা নাই। এখানে ভাজছে, কালো হইছে, কিন্তু ওই কোনো তেতো ভাব এর মধ্যে পাবেন না। মাংসটাও সুন্দর, মাংসের কোয়ালিটি খুব একটা ঝাল না, তবে তেল আছে, কারণ তেল দিয়েই তো ভাজে। প্রথমে রান্না করা মাংসটা তেল দিয়ে ভাজতে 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 এরকম কালো হয়। হানিফ ভাই
না আমি একটু পরে খাই, আমি খাবো একটু পরে খাবো, সমস্যা নেই।
ভাত খাইছেন?
না আমি খাওয়া দাওয়া করছি সকালের দিকে, আবার এখন করবো।
এখানে বসেন, আসেন। এই ভাত লাগাও, ওই তো ভাত আছে তো, দুই ভাই বসে খাই।
আমার পিস রাখা আছে যে বড় পিস, বড় পিসটা নিয়েছেন তো?
বড় পিস খাওয়া লাগবে কেন, এই পিসই খান।
না আমার তো, আমরা বড় পিসের মাংস খাই বেশি অংশ, আমরা নিজেরা জানি যে কোন গোশের তেইশ বেশি পিস এসেছেন না।
তো এইটা কি খারাপ?
না এটা ভালো, এটা তো ভালো, এটা দোকানে বেচার জন্য। আর আমরা যখন খাই না শোন এক পিস চাইলি একটা পিস করে দেন তো, কষ্ট একটা পিস সন করে দেয়, এরকম একটা বড়
আচ্ছা, প্রতিদিন এরকম এক পিস খান তাই না?
এক পিস করে খাই। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আর আমি আপনার কালো ভুনার চাই, আপনার লাল ভুনাটা আমার বেশি ভালো লাগে।
এটা লাল ভুনা,
এটা লাল ভুনা
বুঝতে পারছেন। দেখেন যে এই জিনিস রান্না করে,
আমি না খেলে তো হবে না কোনো।
আজকে আমরা তাকেই পাশে বসাইছি, ঠিক আছে। হানিফ ভাই কি অবস্থা বলেন?
এই তো দাদু ভাই আল্লাহর রহমতে ব্যবসা বাণিজ্য করে বলছি, হুম,
আলহামদুলিল্লাহ।
যথেষ্ট পরিমাণ।
আমি যখন আসছিলাম একেবারে প্রথম,
হুম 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 তখন তো আমার ছোট দোকান, নিচে আপনার ছিল চট, আর এখানে কয়েকটা দুইটা টেবিল ছিল খালি অনলি।
হুম হুম
এখন তখন তো গোশ বেচতাম হয়তো পনেরো বিশ কেজি হাইস, এখন এই জায়গাতে একশো বিশ কেজি একশো কেজি করে গোশ পার প্রত্যেক দিন।
আলহামদুলিল্লাহ। সব রাজশাহী দূর দূরান্ত থেকে খেতে আসে না?
শুধু রাজশাহী তো না, আপনার ঢাকারও বেশি অংশ হয়ে যায়। এই
না, ঢাকার মানুষ আসলে তো এখানে আসবেই। এখন আপনি আমার বলেন তো এর মধ্যে কি কি দেন রান্নায়?
রান্নাতে তো আমরা আদা রসুন হলুদ মরিচ পেঁয়াজ আর আমরা একটু মশলা ব্যবহার করি, আপনার জিরে গরম মশলা।
মশলা ব্যবহার করেন?
এই মশলাটা আমাদের তো সিক্রেট মশলা, সবার সামনে বললে তো কেমন না, ওই জন্য ওটা বলি না, বুঝছেন।
না, বলা যাবে না, বলা যাবে না। তেল কোনটা, সরিষা না সয়াবিন?
আমার আমার সোয়াবিন সব রূপচাঁদা বোতল খোলা চলে না।
রূপচাঁদা। আচ্ছা, আর মাংস কোন জায়গা থেকে কেনেন?
আমাদের এই বাজারে সব ভালো ভালো গরু দেওয়া হয়, ষাঁড় গরু।
ষাঁড় গরু জবাই হয়।
হুম
প্রতিদিনের মাংস প্রতিদিন কেনেন?
হুম আমাদের বাজারে পাঁচটা সাতটা করে গরু দেওয়া হয়।
পাঁচটা সাতটা করে গরু জবাই হয়।
আর আজকে তো আপনার পাঁচটার উপরে হয়েছে।
এগুলো কি ভাই?
আমার তরফ থেকে আপনাকে একটু মিষ্টি আর দই খাওয়াবো,
আপনার তরফ থেকে তো মজু আনছেন ঠিক আছে, দই মিষ্টি কেন?
এইগুলো সবই আমার তরফ থেকে। আপনি আমার ভাই এসেছেন বহুদিন পর, তো যার জন্য এত দূর আগে আসলাম, কি তাকে যদি না দেখি তাহলে হলো?
তো ভাই ভাই না না, আমার জন্য আগান নাই ভাই, আপনি আল্লাহ আপনারা আনছে এই জন্য আগাইছেন।
আমারও নিজেরই আছে, আপনারও একটু
এই জন্য দেখবেন আমি আসার পরে আপনার একটা পরিচিতি হয়েছে, তারপরে অন্য অন্য যারা আছে ইউটিউবার ফেসবুকার যারা আছে এরা আসছে।
হ্যাঁ
ভাই একটা কথা বলি, কিছু মনে করেন না, আমি দই মিষ্টি দুধের তৈরি জিনিস একটু কম খাই, আমার পেটে সমস্যা হয়। আমি এইটা খাবো, এইটা খাবো,
অল্প করে একটু সামথিং।
এটা আমি আপনাদের খাওয়াবো, আর আমার সাথে যারা আছে তারা খাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তাইলে হবে। আমার অনারে আনছে তো, এটা আমি রিসিভ করলাম, কিন্তু এটা আমরা সবাই মিলে খাবো। আচ্ছা, এখন আমি যদি এই জায়গাটা দোকান দিতে চাই কেমন হয় বলেন তো?
হুম ভালো হবে, ভালো হবে।
হুম, তখন কি আমি আপনার শত্রু হয়ে যাব?
না না, থাকে থাকে পাখি পড়ে যার হাত তাই করে, এটা আমি ভাবি না। আল্লাহ যদি আমার রিজিকে যেটা মেপেছে সেটাই হবে।
ও ভাই, আমি দোকান টোকান দিব না, আমি চাই আল্লাহ আপনারে অনেক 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 বছর বাঁচায় রাখুক।
আপনি তো
আমি যতদিন রাজশাহী আসি আল্লাহ যদি আমার বাঁচায়, আমি যাতে আপনার এই জায়গায় এসে একবেলা খাইতে পারি, এটাই আমার জন্য যথেষ্ট।
ইনশাআল্লাহ।
এটার সাথে কোনো ডাল টাল আছে?
আমরা পাতলা ডাল করে সিটির হাটে মুসুর ডাল জবর লাগে kalabhuna দেখে তো এখানে করি না, এখানে চালু করে দিব।
তো এখানে করেন না, এখানে চলে
বাড়ি থেকে রান্না করে আমার মা রান্না করে দেয়, সেরকম লাগে খেতে।
তাই না? আচ্ছা, এই নওহাটাই তো আপনার শুরু,
এটা আমার আব্বা সর্বপ্রথম নওহাটা থেকেই শুরু।
আপনার বাবা শুরু করছে আরো কত বছর আগে ধরেন?
হুম তাও ধরেন তিরিশ বত্রিশ হবে।
আরো তিরিশ বত্রিশ বছর আগে শুরু করছিল।
হ্যাঁ, আব্বা হজ করার পর থেকে আব্বার দোকানে আপনার আর বসে এখন আমাকে ছেড়ে দিয়েছে, আমি করি এখন।
হ্যাঁ জি। আপনি কত বছর
আমার তো আব্বার সঙ্গে থাকার প্রায় বিশ বিশ বছর উপরেই হবে।
এখানে?
আমি যখন ক্লাস সেভেন পর্যন্ত লেখাপড়া করেছি, তারপর আর লেখাপড়া করতে পারি না। আব্বার আর্থিক অবস্থা খুব খারাপ ছিল সেই সময়।
আচ্ছা
তার তারও আগ থেকে ধরেন আমি স্কুল থেকে এসে আব্বার কাছে ভাত খেতাম, খালি গরুর গোস্ত খাওয়ার লোক।
আচ্ছা, আপনি তিনশো পঁয়ষট্টি দিনের ভিতরে কয়দিন গরুর গোশ খান?
তিনশো আমার মনে হয় তিনশো ছেষট্টি দিন খাওয়া পড়ে আমার।
একদিন বেশি খাওয়া পড়ে আর কি।
সত্য কথা ভাই, প্রত্যেক দিন গোস, প্রত্যেক দিনই গোস।
তাই প্রত্যেকদিন গোশ। আর বাসায়
বাসাতে তো ধরেন আমরা সপ্তাহে দুই দিন গোস কিনবই,
এই যে এখানে যে গোশ রান্না করেন এটা বাসায় যায় না?
ওখানে আমার আব্বা রান্না করে আমাদেরকে খাওয়ায়।
তাই এরকমই রান্না করেন?
হুম, kalabhuna হয়, আবার শুধু ভুনা হয়, মানে এক দিন এক এক রকমের আইটেম খাই আমরা। সব দিন তো আর একরকম ভালো লাগবে না তো।
না না।
আজ ভাজা খেলাম, কালকে ধরেন একটু বোনা খেলাম, কিন্তু ওইটা পিপিয়ে টিপিয়ে দিয়ে রান্না করে খেলাম, মানে পাতলা ঝোল টাইপের খেলাম। এক দিন এক এক কোয়ালিটির খাই।
বিয়ে শাদী করছেন?
আমার তিনটা সন্তান, তার ভেতর দুই দুই ছেলে এক মেয়ে।
ও মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা, ছেলেদের বয়স কিরকম?
আমার বেটার বয়স বড়টা পনেরো বছর।
পনেরো বছর।
হ্যাঁ, আমার কত হবে ছত্রিশ সাঁত্রিশ।
আপনার বয়স কত তাহলে? আমার বয়সও ছত্রিশ, তার বয়সও ছত্রিশ, আমার বেটির বয়স হচ্ছে সাড়ে তিন, তার বেটার বয়স পনেরো। চিন্তা করছেন কি পরিমাণ অ্যাডভান্স?
আমরা ছোট বয়সে বিয়ে করছি কেন, আমার আম্মা তো পেস্টে একা টাকা খুব কষ্ট হতো।
হুম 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 হুম।
আমি বিয়ে করছি হোটেল ওয়ালার মেয়েকে বিয়ে করছি, আমার শ্বশুর ভাত বেচছে, আমার আব্বাদের সঙ্গে ভাত বেচছে, দামপুর হাট ছিল নাম করা।
তাই এখন কোথায়?
এখন আমাদের কোল্ড স্টোর আছে, বেঙ্গল কোল্ড স্টোর, এর সামনে চার পাঁচ কেজি করে গোশ বেচে।
চার পাঁচ কেজি করে গোশ বেচে। তা আপনি শ্বশুরে হেল্প করবেন?
করি তো যথেষ্ট পরিমাণ করি।
করেন। এরপরে আসলে আমি আর আপনি দুজন মিলে আপনার শ্বশুর বাড়ির, মানে শ্বশুরের হোটেলে যাবো।
হুম, আচ্ছা, এই রাস্তার ধারে দোকান একদম।
ওটা তো আপনার শ্বশুর বাড়ি। হুম। জাল কিন্তু খুব বেশি না।
হুম,
আমরা হচ্ছে গিয়ে একটু লেবু নিলাম, দেখি লেবু দিয়ে স্বাদ কেমন লাগে।
রাজশাহী থেকে কালকে আমাকে ফোন দিন, আপনি রাজশাহী না, আমি বলে দেবো কীভাবে যেতে হবে আপনাকে।
এই যে এই মাংসটা একটু হালকা শক্ত আছে, এটা একটু শক্ত থাকে না, কিন্তু হাড্ডি চর্বিওয়ালা মাংস, ঠিক আছে?
এটা একটু শক্ত টাইপের, আমি খাচ্ছি চর্বি আলা রসালা বসে,
আপনি এই যে দেখেন কি খায়, এগুলা বেশি খায়েন না ভাই,
রসালা বসে টেস্টি জিনিস।
টেস্ট ঠিক আছে কিন্তু এগুলা বেশি খায়েন না। আপনি যদি প্রত্যেকদিন গরুর গোশ খান তাহলে একসময় তো পারবেন না।
কি জানি আল্লাহ বাকি জানি পারবো কিনা।
আঙ্কেলও কি সবসময় গরুর গোশ খাইতো প্রতিদিন এরকম?
না, আমার আব্বার অত খাতো না, সীমিত।
এত খাইতো না।
আমি আমি তো বেশি খাই, আমি গরুর গোশ ছাড়া অন্য কোনো গোশ পছন্দ করি না খুব।
আপনি একটু বেশি খান, অন্য কোনো গোশ পছন্দ
আমি দেশি মুরগি আপনার ভেড়া খাসি এগুলো খাই না খুব।
খান না। আর ছেলেরা
সবই খায় না, পাতলা মরা সব।
আপনার মতো হয়েছে যে গরুর গোশ খায়? হানিফ ভাই কবে কোথায় পাবে আপনাকে এটা একটু বলে যান।
আমাকে এখানে চার দিন, সোমবার, মঙ্গলবার, বৃহস্পতিবার আর শনিবার এখানে।
হুম হুম আচ্ছা,
আর সিটি হাটে পাবে হলো দুই দিন, রবিবার আর বুধবার, আর শুক্রবার একদিন, সে হলো চৌবাড়িয়া হাট, মান্দা থানা, নওগাঁ জেলা।
চৌবাড়ি হাটটা তো অনেক বড় হাট হয়, গরুর হাট হয়।
গরুর হাট, যেরকম সিটি হাট দেখেন ওরকম হাট।
হুম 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 ঠিক আছে, ইনশাল্লাহ দেখা হয়ে যাবে আবার সামনের বছর। আমি প্রতি বছর একবার করে আসি রাজশাহী এক ফাঁকে, যখনই আসি তখনই আমি হানিফ ভাইয়ের এখানে এসে মাংস খাই, ভাত খাই। ইনশাল্লাহ পরের বছর যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে, আমি যদি রাজশাহী আসি, আমাকে যদি রাজশাহী আনে আল্লাহ, তাহলে অবশ্যই হানিফ ভাইয়ের সাথে দেখা হবে। এছাড়া হানিফ ভাইয়ের সাথে তো আমার ফোনে কথা হবেই। ঠিক আছে, তাহলে আজকের মতো বিদায় নিয়ে ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এখানে আসবেন, খাবেন, আমার মনে হয় ভালো লাগবে। এবং যদি ভালো লাগে তাহলে কমেন্টসে জানাবেন যে ভালো লাগছে। বিদায়, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আই দিয়ে দিবেন।